প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত ওয়াইসম্যান একাডেমিতে। আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা পৃষ্ঠা নাম্বার 19-এর ছকের সমাধান। ছকটি করার আগে চলো দেখে ফেলি আমাদেরকে কি কি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। নষ্ট বা পচে যাওয়া খাবার থেকে মিথেন গ্যাস উৎপন্ন হয়। আমাদের যে খাবারগুলো নষ্ট হয়ে যায় বা পচে যায় সেখান থেকে কিন্তু মিথেন গ্যাস উৎপন্ন হয়, যা আমাদের পৃথিবীর তাপমাত্রা বাড়াতে ক্রমাগত সাহায্য করে। এই মিথেন গ্যাস আমাদের গ্লোবাল ওয়ার্মিং এর একটা কারণ, মানে পৃথিবীর তাপমাত্রা আস্তে আস্তে বাড়তে থাকে, এই মিথেন গ্যাসও একটা প্রভাব ফেলে। খাদ্য অপচয় রোধ করতে পারলে মিথেন গ্যাস বিস্তার কমে গিয়ে পরিবেশের ভারসাম্য রক্ষা গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে। আচ্ছা, যদি খাদ্য অপচয় রোধ করা যায় তাহলে কিছুটা হলেও মিথেন গ্যাসের বিস্তার কমানো যাবে এবং পরিবেশের ভারসাম্য কিছুটা হলেও রক্ষা করা যাবে, যে ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ অবদান তুমি রাখতে পারবে। এবার আমরা কি কি উপায়ে খাদ্য অপচয় রোধ করতে পারি তা নিচে খাদ্য অপচয় রোধের উপায় ছকটিতে লিখি। যে যে উপায়ে খাদ্য অপচয় রোধ করা যায় সেগুলো এই ছকের মধ্যে লিখতে হবে। চলো ছকটি করে ফেলি। 1, প্রয়োজনীয় অতিরিক্ত খাবার কেনাকাটা না করা। যতটুকু প্রয়োজন সেটুকু খাবার কিনে অতটুকু খাবারের মধ্যে শেষ করতে হবে, তাহলে আমাদের খাবার অতিরিক্ত থাকবে না এবং আমরা খাবার মানে পচে যাওয়া থেকে মিথেন গ্যাস উৎপন্ন হওয়া এরকম কোনো সম্ভাবনা থাকবে না। ফ্রিজে খাবার সংরক্ষণের সময় আইটেম অনুযায়ী সাজিয়ে রাখা। আমাদের যে ফ্রিজে যে খাবার সংরক্ষণ করে সেগুলোকে আইটেম অনুসারে সাজিয়ে রাখবো। এতে করে কি হবে, এতে কোনো খাবার চোখের আড়ালে থাকবে না। আইটেম অনুসারে সাজিয়ে রাখলে মানে কোনো একটা খাবার ফ্রিজে পড়ে রইলো, অনেক দিন যাবত পড়ে রইলো, তারপর নষ্ট হয়ে গেলো, এরকম ধরনের কোনো সম্ভাবনা থাকবে না। খাবার সংরক্ষণের পূর্বে অবশ্যই উৎপাদনের তারিখ এবং মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে সংরক্ষণ করতে হবে। যেগুলো প্যাকেট জাতীয় খাদ্য, যে মানে ধরো প্যাকেটে পাওয়া যায়, এই খাবারগুলোর মেয়াদ উত্তীর্ণ তারিখ মানে এক্সপায়ার ডেটগুলো দেখে তারপর আমাদের সংরক্ষণ করতে হবে যে কতদিন পর্যন্ত আছে ডেট, তারপরে এগুলো কি মানে আর কয়দিন পর্যন্ত রাখা যাবে সংরক্ষণ, সেগুলো দেখে তারপর সংরক্ষণ করতে হবে। খাওয়ার সময় প্লেটে অল্প অল্প করে খাবার তুলে নিয়ে খাওয়া। অতিরিক্ত খাবার নিলে যদি না খাওয়া হয় তারপর খাবারটা অপচয় হয়। তো সেক্ষেত্রে আমরা অল্প অল্প করে খাবার তুলে তারপরে খাবো, যেন খাবারটা মানে নষ্ট না হয়। প্রয়োজনে বারবার তুলে নেওয়া, মানে যদি অতিরিক্ত পরিমাণ না একসাথে অনেকগুলো না নিয়ে একটু একটু করে যতবার প্রয়োজন ততবার করে তুলে নেওয়া বেটার। খাবার সংরক্ষণে পাত্রগুলো ঢেকে যেন ঢাকনাযুক্ত, মজবুত, পরিষ্কার পরিচ্ছন্ন এবং দুর্গন্ধহীন হয় সেদিকে খেয়াল রাখা। আমরা যে খাবারের উত্তপ্ত যে খাবারগুলো থাকবে, অতিরিক্ত যে খাবারগুলো থাকবে খাওয়ার পরে সেই খাবারগুলো যে বাটিতে রাখবো, সে পাত্র মানে যে বাটি বা পাত্র রাখবো, সেক্ষেত্রে কিন্তু সেই বাটির ঢাকনাগুলো আর মানে পাত্রগুলোর ঢাকনা, তারপর হচ্ছে গিয়ে মজবুত, তারপর পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর পরিষ্কার কাপড় দিয়ে মুছা, যেন দুর্গন্ধ না হয় সেদিকে সবগুলোতে খেয়াল রাখতে হবে।
রান্নার সময় সদস্য নিশ্চিত করে খাবার রান্না করা, মানে যে কয়জন পরিবারের যে সদস্য থাকবে সে অনুপাতে রান্না করা। 6 জন হলে 6 জনের রান্নাই করা, 7 জন হলে 7 জনের রান্না করা, 2 জন হলে 2 জনের রান্না করা, এই অনুপাতে রান্না করা। ফলে অতিরিক্ত খাবার সংরক্ষণের প্রয়োজন হয় না, খাবার নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না এবং খাদ্য অপচয় রোধ হয়। যদি আমরা সদস্য গুণে রান্না করি তাহলে কিন্তু আর খাবার অপচয় হওয়ার একটা সম্ভাবনা থাকবে না। সমপরিমাণে সদস্য পরিমাণে যদি রান্না করা হয় তাহলে সবটা খাবার খাওয়া হয়ে যাবে এবং অতিরিক্ত থাকবে না, আর নষ্ট হবে না এবং খাবার অপচয় কিছুটা রোধ করা যাবে, যার ফলে মিথেন গ্যাস রোধ করা যাবে এবং আমাদের পরিবেশের গ্লোবাল ওয়ার্মিংটা কিছুটা হলেও নিয়ন্ত্রণ করা যাবে। এটা ছিল পৃষ্ঠা নাম্বার 19-এর ছকের সমাধান। এখানে আমি আমার মতো করে ব্যাখ্যা করেছি, তুমি চাইলে তোমার মতো করে ব্যাখ্যা করতে পারো, অথবা চাইলে এখান থেকে একটু প্যারাফ্রেজিং করে লিখতে পারো। আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ছকের সমাধান নিয়ে। আসসালামু আলাইকুম।